আসসালামু আলাইকুম সংগ্রামী প্রবাসীরা, যারা বাংলাদেশ থেকে সৌদি আরবে নতুন আসবেন, আপনাদের বর্তমানে অনেক রকম সমস্যা হচ্ছে। এক সমস্যা শেষ হয়ে আরেক সমস্যা শুরু হয় বাংলাদেশে। বর্তমানে মেন পারে এবং মূল সমস্যাগুলো কিন্তু চলমান আছে, তারপরও আবার নতুন করে এটি সমস্যা হচ্ছে। অনেকেই আমাদের কাছে প্রশ্ন করছেন যে ভাই, আমি সৌদি আসতে বই জমা দিয়েছি, এখনও পর্যন্ত আমার বিশাল স্টাম্পিং হচ্ছে না, অনেক দিন হয়ে গেছে, এখনও পর্যন্ত আমি আমার হাতে পাচ্ছি না। দেখেন মেয়ের পারমুফা এগুলো তো সমস্যা আছে, তারপরও আবার নতুন করে সমস্যা হচ্ছে বিশাল। সৌদি আরবে যেটা বাংলাদেশ অবস্থিত, এখানে বই জমা দিলে বইগুলো তাড়াতাড়ি আসছে না। অনেকেই প্রশ্ন করছেন যে আমি জমা দিয়েছি অনেক দিন হচ্ছে, দেখেন এখানে রমায়ান মাস আসলে সৌদি আব্বাসের কিছু নিয়ম কানুন কিন্তু পরিবর্তন হয়, এটা আগে আপনাকে জানতে হবে। রমজান মাস ছাড়া একটি বৈধ এজেন্সি, আপনারা যে এজেন্সির মাধ্যমে কাজ করেন তাদের কিন্তু একটি বৈধ লাইসেন্স বা বৈধ কাগজপত্র আছে। এরকম বৈধ এজেন্সির কাছ থেকে সৌদি, আমি বলছি যেটা বাংলাদেশে অবস্থিত, তারা রমজান মাস ছাড়া আগে আনলিমিটেড পাসপোর্ট জমা নিত। এখন তারা এটিকে একটি লিমিট করে দিয়েছেন, অর্থাৎ লিমিটের বাইরে কোনো এজেন্সি বিও বেশি জমা দিতে পারবেন, যেহেতু রমজান মাস। আর এই রমজান মাসটা আসলে কিন্তু সৌদিবাসীর প্রত্যেকবারই এরকম নিয়ম করে, এটা আজকে নতুন না। আগে আপনাদের এজেন্সিগুলো বই জমা দিতে পারত আনলিমিটেড, এখন আপনাদের এজেন্সি সৌদি অ্যাম্বাসিতে বই জমা দিতে পারে মাত্র 20। সেক্ষেত্রে আপনারা বুঝতে পারছেন, যদি আপনার এজেন্সি মাত্র 20 বই জমা দিতে পারে, তাহলে আপনাদের ভিসা স্টাম্পিং হতে এই জন্য কিন্তু লেট হচ্ছে। আগে আমাদের এজেন্সি পাসপোর্ট জমা দিতে পারত আনলিমিটেড, এখন আমাদের এজেন্সি 20টির বেশি পাসপোর্ট জমা দিতে পারে না, যেহেতু রমজান মাস, এই রমজান মাসকে কেন্দ্র করে। কিন্তু সৌদি আরবে যেটি বাংলাদেশে অবস্থিত এবং এটি প্রত্যেক বছর এরকম সিস্টেম করে থাকে, তো এই জন্য কিন্তু আপনাদের স্টাম্পিং লেট হচ্ছে। বা অনেকে বলছেন যে আমি সৌদি মধ্যে বই জমা দিয়ে দেখেন, আপনি আপনার এজেন্সির কাছে বই জমা দিয়েছেন, কিন্তু আপনার এজেন্সি হয়তো সোডিয়াম বেশি, তো আপনার পাসপোর্ট জমা দিতে পারেনি, কারণ তাদের কাছে লিমিট দেওয়া আছে। আর প্রত্যেক এজেন্টের কাছে কিন্তু 100 পাসপোর্ট পড়া আছে, এই জন্য তারা কিন্তু ধাপে ধাপে আপনাদের পাসপোর্টগুলো মতে জমা দেই জন্য কিন্তু আপনার সৌদি আরব থেকে আপনাদের বিষয়টি খুব তাড়াতাড়ি পাচ্ছেন না। রমজান মাস শেষ হয়ে গেলে কিন্তু আবারও সৌদি প্রবাসী আগের মতো আনলিমিটেড পাসপোর্ট জমা নেবে। তবে রমজান মাসে আপনার এজেন্সির কাছ থেকে সোডিয়াম বেশি 20টি বই কখনো জমা নেবে না। সেক্ষেত্রে আপনারা অ্যামব্রোসের কাছে বই জমা দিয়েছেন, আপনারা দৌড়ে দৌড়ে ছাড়া এখানে আর কিছুই করার নেই। যদি আপনার এজেন্সির হাতে বই কম থাকে তাহলে হয়তো আপনার সিরিয়ালটি আসবে, যদি আপনার এক হাতে 100 বই থাকে তাহলে কিন্তু তারা ধাপে ধাপে এই বইগুলো সৌদি অ্যাম্বাসিতে জমা দেবে, বের হয়ে আসার পর আরেকটা জমা দেবে, যখন তাদের ছেড়ে আসবে তখন তারা আবারও নতুন করে 20টি বই জমা দিয়ে এভাবে কিন্তু তারা তাদের হাতে জমা থাকা বাসগুলোকে ধাপে ধাপে সৌদি অ্যাম্বাসিতে জমা দেবে। মূলত জন্য কিন্তু তাদের পাসপোর্ট ভিসা সৌদি থেকে স্টাম্পিং বা অনুমোদন পেয়ে আসতে আসতে লেট হচ্ছে।
আশা করছি আপনারা একদম ক্লিয়ার হয়ে গেছে যারা প্রশ্ন করেছিলেন যে সৌদি থেকে বেশি স্টাম্পিং হচ্ছে না কেন বা সোডিয়াম বেশি বিশ্বাস চ্যাম্পিয়ন লেট করছে না, সৌদি আরব ও সিলেক্ট করছে না, সৌদি আব্বাসী পাসপোর্ট নেওয়ার লিমিট কমিয়ে দিয়েছেন। এজন্যই আপনারা আপনাদের পাসপোর্টটি তাড়াতাড়ি হাতে পাচ্ছেন না। আমাদের যে সকলে যেগুলো আছে তাদেরকে তার লিমিট এর ভিতরে নিয়ে আসছেন। এই ছিল আজকে গুরুত্বপূর্ণ একটি আপডেট তথ্য।